এক কণার দান, হযরত উসমান রাযিআল্লাহু তায়ালা আনহু এর দানশীলতার কাহিনী। হযরত উসমান রাযিআল্লাহু তায়ালা আনহু এর দানশীলতা। মদিনার একটি মসজিদের প্রাঙ্গণ। মদিনার জনগণ তীব্র খরার মধ্যে পড়েছিল। পানির সংকটে সবাই খুব কষ্টে দিন কাটাচ্ছিল। তখন শহরের একমাত্র বিশুদ্ধ পানির কূপটি ছিল এক ধনী ব্যবসায়ীর মালিকানাধীন। এই খরা আমাদের পরীক্ষা করার জন্য এসেছে। আমাদের অবশ্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ অনুসারে দানের পথে চলতে হবে। আমি এই কূপটি কিনব, যেন সবাই বিনামূল্যে পানি পায়। তুমি যদি কূপটি কিনতে চাও, তবে আমাকে এর দ্বিগুণ দাম দিতে হবে। তুমি কি রাজি আছো? আমি তোমার চাহিদামতো মূল্য দিতেও রাজি। তবে এর বিনিময়ে এই কূপের পানি সবার জন্য উন্মুক্ত হবে। উসমান রাযিআল্লাহু তায়ালা আনহু কূপটি কিনে ফেলেন এবং তা বিনামূল্যে জনগণের জন্য উন্মুক্ত করে দেন। এই দানশীলতার মাধ্যমে তিনি মদিনার মানুষের হৃদয়ে জায়গা করে নেন। আল্লাহ উসমান রাযিআল্লাহু তায়ালা আনহুকে আরও বরকত দান করলেন। এই খরায় তার এই দান সকলের জন্য সত্যিই একটি আশীর্বাদ ছিল।